এরপরে প্রশ্ন হলো সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ দাদায় করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাদ্য খাওয়ার ভয় আছে। তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাদ নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ করছি মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সেই সালাদের মধ্যে আসে এই অবস্থা আমি তার সামনে রেখে আইজ দৌড় যে আমার দরকার হলো তারা নাসিহা করা তো নাসিহার কাজ তো হয়ে গেছে লিখে আসছে ভাইরা আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয় পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপকভাবে ছড়াইছে আমাদের দেশে কথা যদি আপনি বলেন ঘরে ঘরে জনে জনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হল এই ধূমপান এবং জর্ডা পানের সাথে চাবায়া চাবায়া না ইবনে একটি বর্ণনা আছে সেটি রকম যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবৎ তার সালাদ কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না যায়জ এবং গুনাহের কথা সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকার আসছে শুধুমাত্র খামার না মানে খামার বা আসকার পথ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না অতএব ধূমপান জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনা হবে না এটাও অবশ্যই না এবং গুনাহের কথা নোংরা একটা জিনিস এই ধূমপান বিষপান লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ তালা আমাদেরকে বুঝার তোফিক দান করুন এই নোংরা জিনিস খাওয়া যাবে না ভাইরা কিন্তু চল্লিশ দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই ধূমপানের ক্ষেত্রে ফিট হবে না অনেক রাত হয়ে গেছে আর দরকার আছে দিলে তো সারা রাত দেওয়া যাবে যেগুলো আছে তো অন্য না অন্য কাজ ওই যে ভাই আছে ভাই কথা বলবেন অন্য আলেমরা আছে হ্যাঁ আচ্ছা আর আমি বলি এরপরে আমি ছেড়ে দিব কারণ গভীর রাত পর্যন্ত মাহফিল এটা সুন্না বিরোধী কাজ আমি সব জায়গায় এটা বিরুদ্ধে বলি আবার দেখা যায় যে কোরআন সুন্নার কথা বলে সহিদের কথা বলে আমরা এটার উপর করতে পারি না আমি ওই যে ময়মন সিং ত্রিশাল আমাকে এক জায়গায় মাহফিল নিয়ে গেছে আমার চুক্তি বা এই দশটার ভিতরে আমার মঞ্চ থেকে নামে দিবে আমার দশটা পরে আইসা বলতেছে হুজুর আপনি একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেন আমরা সবাই শেষে যাইতে হবে তো ঠিক এগারোটার পরে আসছে আমরা না করি দুনিয়া কি করবি আল্লাহ তালে আমাদেরকে আমলের তোফিক দান করুক ভাই যাই হোক যেহেতু কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কর্তৃপক্ষ অনুরোধ করেছেন আমরা কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি এরপর ইনশাআল্লাহ কথা বলবেন এমপি সাহেব নাকি আসছেন উনি কথা বলবেন ইনশাল্লাহ